আসসালামু আলাইকুম। ঘুরি ফিরি, খাওয়া দাওয়া করি, রান্না করি, এটাই জীবন। আর মাঝে মাঝে পৃথিবী দেখার চেষ্টা করি। এখন যেহেতু হাতে হাতে মোবাইল থাকে, পৃথিবী দেখার চেষ্টা করি। তো যাই হোক, প্রতিদিনের মতো আজকে সকালে রুটি সেকছি। রুটি, গরম গরম রুটি দিয়ে চা খাওয়া, চায়ের মধ্যে চুবিয়ে চুবিয়ে খাওয়া, এটা আমার খুব পছন্দের। আর আগে তবুও মাঝে মাঝে সকালে খিচুড়ি বা দু একদিন একটু ভর্তা ভাত খেতাম। এখন কেন যেন সকালে আসলে ভাত একদমই খেতে ইচ্ছে করে না। তো আপনাদের সবার কী অবস্থা, কী করছেন? রুটি ভেজে এবং অন্য চুলায় চা চড়িয়েছি। দুধ চা দিয়েই রুটি খাবো আজকে। আমি আসলে নর্মালি প্রতিদিন ওইভাবে দুধ চা খাই না, মাঝে মাঝে দুই একদিন খাই। মাঝে মাঝে খুব ইচ্ছে করে বেশি করে ঘন দুধ দিয়ে, ঘন লিকার দিয়ে এবং একটু মিষ্টি বেশি দিয়ে এর মধ্যে রুটি চুবিয়ে চুবিয়ে খেতে, এটা কিন্তু আমার ভীষণ মজা। এবং পরোটা দিয়েও এই দুধ চা আমি খুব পছন্দ করি। আসলে পৃথিবীতে কত কিছুই তো পছন্দের আছে, কত কিছুই তো করতে ইচ্ছে করে। সব তো আর সব বয়সে করা যায় না, সব কিছু শরীরের সঙ্গেও যায় না। দুধ চা শুনেছি স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, এজন্য ভয়েও একটু কম খাওয়া হয়। তো একটা ডিম পোস্ট করে নিব। প্রতিদিন একটা করে ডিম খাওয়ার চেষ্টা করি সকালবেলা। ডাক্তাররা বলেন যে প্রতিদিন সব সুস্থ মানুষেরই, যদি ডাক্তারদের ওরকম কোনো নিষেধ না থাকে, তাহলে সকালে একটা ডিম সিদ্ধ বা যে কোনোভাবে খাওয়া যেতে পারে। আমাকেও তেমনি আমার ডায়েটিশিয়ান বলেছেন, যেভাবেই হোক আমি যেন প্রতিদিন একটা করে ডিম খাই, অন্তত সকালে। তো আমি সেভাবে চেষ্টা করি। তবে ইদানিং কেন যেন ডিম খেতেও ভালো লাগে না। প্রতিদিন একই খাবার আসলে ওভাবে মনে হয় খেতে ইচ্ছে করে না। তারপরেও চেষ্টা করি জোর করে হলেও, কখনো সিদ্ধ করে, কখনো ভেজে, পেঁয়াজ মরিচ দিয়ে, কখনো এভাবে পোস্ট করে। আসলে সকালবেলা একটু সবজি ভাজি হলে ভালো হয়, তো আমি বেশিরভাগ দিনই ভাজি করি না, করতে ইচ্ছে করে না, এই জন্য করা হয় না। এভাবে ডিম, চা, কলা, এভাবেই রুটি খেয়ে থাকি। <laughs> মাঝে মাঝে ভাজি করি আর কি। তো চা ছেঁকে নিলাম।
চিনিটা আর একটু গাঢ় হলে মনে হয় আর একটু বেশি ভালো লাগতো খেতে। তো চিনি অত বেশি দিইনি, হালকা দিয়েছি। আর এই কলাগুলো, এটা হচ্ছে সাগর কলা, এটা আমাদের পরিচিত একজনরা দিয়েছেন, এই কলাগুলো আমাদেরকে উপহার দিয়েছেন। আমি এখনও কলাটা টেস্ট করিনি, আশা করি ভালো লাগবে, যেহেতু কলা কোনো রকম কেমিক্যাল ছাড়া পাকছে। যখন আমাদের বাসায় দিয়েছে তখন একটা কলা একটু হালকা হলুদ ছিল, এখন মোটামুটি পেকে যাচ্ছে। এই সিদ্ধ আটা নরম রুটি দিয়ে গরম গরম দুধ চায়ে ভিজিয়ে খাওয়ার মজাই আসলে আলাদা। ছোটোবেলায় মা যখন পরোটা ভাজতেন, আমরা বেশিরভাগ সকালবেলায় পরোটা খেতাম, আর আমার আব্বা আর আমার মা তারা রুটি খেতেন, তারা পরোটা ওইভাবে খেতেন না। আসলে বয়সের নানান সমস্যার কারণেই হয়তো এমনটা করতেন। ও তখন বুঝিনি, এখন বুঝতেছি। যদি আমার বাবা মায়ের তেমন ও ধরনের কোনো সমস্যা ছিল না আল্লাহর রহমতে। আমার মা যেমন এখনও আল্লাহর রহমতে আর্থ্রাইটিসে একটু পাড়ায় সমস্যা, হাঁটা চলার সমস্যা, কিন্তু আর হাই প্রেশার আছে। এছাড়া আমার মায়ের আল্লাহর রহমতে কোনো রোগ নেই। ভালো থাকবেন সবাই।